আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব তেহারি, মুরগির হাত পা দিয়ে, গিলা কলিজা এগুলো দিয়ে আমি আজকে তেহারি রান্না করব, সিদ্ধ চাউল এবং মসুর ডাল দিয়ে। তো রান্না করার জন্য আমি সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিব আলু এবং কাঁঠালের বিচি। তো আমি কয়েকটা কড়াই বসাই দিয়েছি। কড়াইটাতে দিয়ে দিয়েছি সরিষার তেল দিয়ে পেঁয়াজ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে আমি এটাকে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। তো কষানো হলে আমি দিয়ে দিব এখানে আদা রসুন পেস্ট। তো এটাকে আরও কিছুক্ষণ কষাবো। এই যে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, কিছুক্ষণ কষিয়ে এরপরে দিয়ে দিলাম এখানে জিরা, রাঁধুনি বাটা কিছু মশলা ছিল এটা ধুয়ে দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটাকে কষাবো। মশলাগুলো কষিয়ে যেন মশলা গন্ধ না থাকে। এখানে আমি দিয়ে দিলাম কিছু তেহারি মশলা ছিল, তো ওটা আমি দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিলাম কিছু পানি দিয়ে এটাকে ভালো করে কষাবো। কষিয়ে দিয়ে দিব মুরগির মাংসগুলো। এই যে মশলার বলক এসে গেছে, এখন দিয়ে দিব মুরগির মাংসগুলো। তো দিয়ে দিয়েছি মাংসগুলো, একটু কষিয়ে দিয়ে দিব আলু এবং কাঁঠালের বিচি। তো এটাকে ভালো করে কষাইতে হবে। বৃষ্টির দিনে এই রান্নাটা খেতে দারুণ লাগে, এভাবে করে খাবেন। দিয়ে দিলাম কাঁঠালের বিচি, এক আলু, এরপরে কিছু আস্ত কাঁচামরিচ। তো এটাকে কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব মসুর ডাল। তো দিয়ে দিয়েছি মসুর ডালগুলো। তো আরও কিছুক্ষণ কষাবো। কষানোর পরে দিয়ে দিব আমি ধুয়ে রাখা চালগুলো। এই যে মসুর ডালটাও, ডাল মাংস সব কিছু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি আমি ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব পানি। সিদ্ধ হওয়ার জন্য যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে একটু নেড়ে ছেড়ে ঢেকে দিব। তো এই যে ফাইনালি আমার খিচুড়িটা হয়ে আসছে। আর কিছু ফুটলে এরপরে আমি এটাকে রান্না করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজটি।